আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ইলু কিচেনে স্বাগত। তো আমি রান্না করব আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো গরুর মাংসটা যেহেতু আমার ফ্রিজে ছিল, তো মাংসটা আমি বের করে সুন্দর করে কেটে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কয়েকটা প্রেশার সিটি উঠিয়ে নেব। তো প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিই। তো একে একে আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণও দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু কখনোই মানে রান্না করতেছি কখনোই কিন্তু বলি না যে হাফ চামচ বা এক চামচ, এই যে আমি জিরার গুঁড়াও দিয়ে দিলাম, যে কতটুকু পরিমাণ সেটা বলি না, কারণ আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না এখানে। আমার রান্না করতে ভালো লাগে, আমি যেহেতু গৃহিণী, বাসার মধ্যেই থাকি, এটা সেটা রান্না করতে ভালো লাগে। তো আমি গরম মশলার গুঁড়াও এখানে দিয়ে দিলাম, জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি, যে আদা রসুনের বাটাও দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিব। তো রান্না করা আমার একটা শখ, আমি শখে রান্না করি আর এটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো এই জন্য আমি কোনো নির্দিষ্ট পরিমাণ বলে দিই না, কারণ রান্নাটা মোটামুটি সবাই পারে, আর আমি এটা শেখানোর জন্যও করছি না। তো একটু সামান্য একটু তেলও দিয়ে দিব। তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। তো আমি সুন্দর করে মাখাচ্ছি মাংসটা, মানে মাংসটা এখানে যত মাখাবেন মাংসর টেস্টটা কিন্তু তত ভালো হয়। তো এই জন্য যতক্ষণ পারেন সময় নিয়ে একটু মাংসটা মাখানোর চেষ্টা করবেন, যারাই রান্না করেন। আমি চেষ্টা করি এভাবে। তো আমার রান্না খেয়ে সবাই, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই ভালোই বলে, মোটামুটি একটু ভালো রান্না করতে পারি আমি। তো এটা শুনে আবার কেউ হাসবেন না যে আমি নিজের গান নিজেই গাইছি, মানে অনেকটা নিজের ঢোল নিজে পেটানোর মতন। তো আমি সামান্য পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো পানি দিয়ে আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে আমি চার পাঁচটা সিটি উঠিয়ে নেব। তা এই পাঁচটা সিটি দিলে আমার মাংসটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দেখেন বাইরের আবহাওয়াটা কত সুন্দর, রোদও উঠছে আবার বাতাসও হচ্ছে। এটা আমার বাড়ির উঠোন, উঠোনের গাছ, গাছগুলো আমরা লাগিয়েছি। তো আমরা যারা শহর শহরে থাকি তাদেরকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে হয়, অল্প জায়গা, সেই জায়গার মধ্যে বাড়ি, মানে তা কারো যদি উঠোন থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে শুধু বাড়ির মধ্যেই ঘোরাফেরা করতে হয়। তো আমার ছোট্ট একটা উঠান আছে, তো এই উঠানের মধ্যে কিছু গাছ লাগিয়েছি, সুপারি গাছ, শিউলি ফুলের গাছ, এই যে লিচুর গাছ, এটা ছাদে ওঠার আমাদের সিঁড়ি। তো আমার প্রেশার কুকারের এই যে সিটি দেওয়া শেষ, এখন প্রেশার কুকারটার ঢাকনাটা খুলে আমি দেখে নেব মাংসটার কী অবস্থা।
তাই যে কি সুন্দর মাংসটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। এই যে প্রেশার কুকারটা আমি সরিয়ে নিলাম, এখানে এখন অন্য আরেকটি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়া শেষ, আমি এখন এখানে তেল দিব। তেল দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি যেহেতু বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানির মধ্যে আলু খেতে ভালো লাগে, সেজন্য আমি আলুও দিয়ে নিচ্ছি। আলুগুলোও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। বিরিয়ানির মশলাটা আমি এই আলুর মধ্যেই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আলুর মধ্যে যেন মশলাটা ভালোভাবে লেগে যায়, পেঁয়াজগুলোর সাথে মশলাটা যেন ভালোভাবে মিশে যায়, জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এখানে যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। মাংসটা আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংস যত কষাবেন তত কিন্তু মজা হয়। তো মাংসটা ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে আলুটাও আমার সিদ্ধ হয়ে যাবে। মাংসের মধ্যে অবশিষ্ট যে পানিটা আছে সে পানি দিয়ে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে আমি দেখে নিচ্ছি। এখন এই যে আমার কষানো শুরু হয়ে গেছে। তো মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি এখন পোলাওয়ের চালটা দিয়ে দেব। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। তো পোলাও রান্না করতে গেলে বা বিরিয়ানি রান্না করতে গেলে যেটুকু পরিমাণ চাল নিব তার ডবল পরিমাণ পানি এখানে দিতে হয়। তো আমি আর একটা ডেকচিতে যেহেতু এখানে দুই কাপ পানি চাল দিয়েছি, তো আমি চার কাপ পানি সেখানে ভালোভাবে গরম করে নিয়েছি, মানে বলক উঠিয়ে নিতে হবে। তো এখন আমি পোলাওয়ের চালটা যে মাংসর সাথে ভালোভাবে মিশাচ্ছি। পোলাওয়ের চালটাও একটু ভাজতে হবে। চালটা সুন্দর করে ভাজলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। আমি আলু, মাংস, চাল সব একসাথে সুন্দর করে ভাজতেছি। তো এই যে এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব, যেহেতু চালটা দিছি, তো চাল দেওয়াতে মাংসের মধ্যে লবণটা একটু কমে যাবে। সেখানে আমি মানে স্বাদটা ঠিক রাখার জন্য এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে চিনিও দিয়ে দেব।
চিনি দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে। তা আবার একটু আমি নাড়াচাড়া করতেছি, ভালোভাবে চালটা ভেজে নিচ্ছি। লবণ দিলাম, তারপরে চিনি দিলাম, সেটা যেন সব জায়গায় ভালোভাবে মিশে যায়, এই জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া পরে আমি এখানে এখন যে পানিটা আমি গরম করে রেখেছিলাম, এই পানিটা আমি এখন এখানে ঢেলে দিব। এই পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন পানিটা কিন্তু আমি বলক উঠিয়ে নিয়েছি, এই জন্য দেখেন এইখানে চালটার মধ্যে পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার বলক চলে আসছে। তো চেষ্টা করবেন সবসময় যেন পানিটা ভালোভাবে গরম করে দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি দিবেন না, পোলাও হোক বিরিয়ানি হোক রান্নার মধ্যে। তো আমি এখন এটা ঢেকে দিব, ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আমি এটা রান্না করব। তো রান্নার মাঝখানে আমি একবার উঠিয়ে ঢাকনা উঠিয়ে দেখতেছি যে কি পরিমাণ পানিটা কতটুকু আছে আর কতক্ষণ লাগবে। এই যে আবার একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি একেবারে আঁচটা একেবারে কমিয়ে দেব, লো আঁচে এটা করব। তো এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন দেখতে মনে হচ্ছে অনেকটা আঠালো আঠালো, কিন্তু একটু যখন ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে একটি প্লেটে উঠিয়ে সুন্দর করে পরিবেশন করে দেখাবো। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye.